নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এখানে দেখো বালতিতে, এটা মাছ ধোয়ার বালতি, জানো তোমরা সবাই। এখানে তেলাপিয়া মাছ আর আছে কাটা মাছ, ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, এক এক করে মাছগুলোকে ভেজে নেব। আর আজকে তেলাপিয়া মাছের টমেটো বাটার ঝাল করব, তার জন্য প্রথমে মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ, একটু আমরা একটু কড়া কড়া করে মাছ ভাজা খাই, আমরা বেশি কাঁচা মাছ ভাজা খাই না। আর একটা ছোট সাইজের একটা আলু দেব, তার জন্য আলুটাকেও কিন্তু আমি ভেজে রেখে দিয়েছি। আর স্রেফ টমেটো বাটা দিয়ে তোমরা তেলাপিয়া মাছের ঝাল যদি না খেয়ে থাকো তাহলে অতি অবশ্যই রেসিপিটা দেখে বানিয়ে নেবে আর খেয়ে তারপরে আমাকে কমেন্ট করবে। যাই হোক, কথা বললাম। আবার আর একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, সেই তেলটা যেই গরম হলো কালো জিরে সম্বরা দিলাম, আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর টমেটো দিয়েছি। টমেটো দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। আর এর ভিতরে সামান্য কিন্তু আমি একটু সর্ষে ইউজ করব, অল্প করে, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। এবার দিয়ে দিলাম মশলাটার ভিতরে হলুদ দিয়ে আর একটু নুন দেবো, দিয়ে এবার মশলাটাকে বেশ ভালো করে কষাবো। আর তার সাথে টমেটো বাটার সাথে সাথে আর দিলাম একটু সস, তাহলে কালারফুল হবে এর জন্য। দেখো আস্তে আস্তে কিন্তু কালার এসে গেছে আর বেশ একদম মাখা মাখা হবে, যেহেতু হালকা হালকা তেল ছেড়ে গেছে। তারপরে কিন্তু ভেজে রেখেছিলাম যে আলুটা, সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেবো, আমার কষিয়ে নেব, আমার কোনো ব্যাপার না, আমি আলু ছাড়া খেতে পারি, কিন্তু তোমাদের কাকু একটু আলু চায় মাছের ঝোলে, বেশি না, দুই টুকরো আলু দিলেই সন্তুষ্ট, তার জন্যই একটা ছোটো সাইজের আলু দিয়েছি। আর এরপরে আমি দিয়ে দিলাম মশলা কষানোর পরে আমি জল, গরম জল দিয়ে দিয়েছি, সাথে সাথেই কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। আর দেখেছো কত টমেটো বাটা দিয়েও কিন্তু রান্না করা যায় ঘরে যদি কোনো মশলা না থাকে। তোমরা এই ঝোলটা এবার ফুটে উঠেছে, এবার আমি উপর থেকে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একদম মাখা মাখা করে বেশ গায়ে মাখা গা মাখা হবে। তারপরে কিন্তু আমি নামাবো। একদম নামিয়ে তোমরা চাইলে এক চামচ গরম মশলাও দিতে পারো, গরম মশলা নেই দেখে। আর দেখো সর্ষে পাউডারটা আমি কিন্তু এখন দিলাম, কষানোর সময় কিন্তু আমি দিইনি। ব্যাস এই দেখো হয়ে এসছে আমার একদম টমেটো ব্যাটার তেলাপিয়া মাছ টমেটো ব্যাটার ঝাল। তাহলে বন্ধুরা ঝটপট দেখে নিয়ে তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো, সবাইকে খাও, সবাই তোমার প্রশংসায় মুগ্ধ হয়ে যাবে। যাই হোক, নামানোর সময় তোমরা চাইলে এক চামচ বাটার বা ঘি দিয়ে নামিয়ে নেবে। নামিলে রেডি তেলাপিয়া মাছ টমেটো বাটার ঝাল।
দেখে নাও বন্ধুরা, ঝটপট ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি। Thank.